সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী রয়েছেন, এখন পর্যন্ত ইএফটিতে স্যালারি পাননি, মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমরা প্রতিদিনই চেষ্টা করি আপডেট কিছু তুলে ধরার জন্য, তারই ধারাবাহিকতায় আমরা আজকে ইএফটি সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। মূলত আমরা যে তথ্যটুকু জানি আপনাদের সাথে সেই তথ্যটুকু জানানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমরা ইএফটি সর্বশেষ তথ্য জানার জন্য Education Management Information System E M I S এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রবেশ করেছি। সেখানে আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ ঘন্টা আগে আপনাদের জন্য ইএমআইএস একটি সর্বশেষ আপডেট দিয়েছে। সেখানে তারা বলেছে, আসসালামু আলাইকুম, স্কুল কলেজের এমপিওভুক্ত জনবলের ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ তিন ধাপে আজ পর্যন্ত তিন লাখ বিয়াল্লিশ হাজার একশো সাতাশ জনের ইএফটিতে প্রেরণের কার্যক্রম শেষ হয়েছে। দ্বিতীয় ও তৃতীয় ধাপে ইএফটিতে অর্থ প্রেরণ করা হচ্ছে মর্মে প্রতিষ্ঠানের তালিকায় যাদের নাম দেখা যাচ্ছে আগামী দুই তিন দিনের মধ্যে তাদের ব্যাংকে টাকা জমা হবে ইনশাল্লাহ। অর্থাৎ এখানে বলা রয়েছে দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যাদের প্রতিষ্ঠানের আইডি পাসওয়ার্ড দিয়ে এমআইএসএল এ প্রবেশ করার পর পেমেন্টের স্ট্যাটাসে ক্লিক করলে আপনাদের তৃতীয় ধাপেও যাদের এনলিস্টেড আপনারা হয়েছেন, মূলত দ্বিতীয় এবং তৃতীয় ধাপের বেতন তাদের ব্যাংকে খুব দ্রুতই দুই একদিনের মধ্যে প্রেরণ করা হবে। আপনাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, আপনি তৃতীয় ধাপে এনলিস্টেড হয়েছেন কিনা সেই সংক্রান্ত একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে ভিডিওটি দেখে আপনার প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি সরাসরি দেখে নিতে পারবেন যে আপনি এনলিস্টেড হয়েছেন কিনা। এরপরে আমরা যদি পরের লাইনটি একটু পড়ার চেষ্টা করি, প্রতিষ্ঠান থেকে প্রেরিত যাদের ইএফটির তথ্য এখনও মাউশি অধিদপ্তরে আছে মর্মে অনলাইনে দেখা যাচ্ছে, তাদের তথ্য দ্রুতই আইবাস ডাবল প্লাসে যাচাইয়ের জন্য প্রেরণ করা হবে। যাচাই শেষে সঠিক প্রমাণিত হলে তাদের অর্থ ইএফটিতে প্রেরণ করা হবে। কিছু জনবলের জন্ম তারিখ ভুল, এনআইডি নম্বর ভুল, ব্যাংক হিসাব নম্বর বা নামে বড় ধরনের ভুলের কারণে আইবাস ডাবল প্লাসে যাচাই সম্পন্ন হওয়ার পরও গত তিন ধাপে এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হয়নি। তাদের তথ্যে কি ভুল আছে তা দ্রুতই প্রতিষ্ঠানের আইডিতে দেখার ব্যবস্থা করা হবে এবং তথ্য সংশোধনের জন্য নির্দেশনা প্রদান করা হবে। অর্থাৎ আপনাদের এমপিও যে মানে ইএফটি মডিউল, সেই ইএফটি মডিউলে আপনাদের যে প্রবলেম রয়েছে, যে প্রবলেমটা এক্স্যাক্ট রয়েছে সেই সংক্রান্ত একটি নির্দেশনা দেওয়া হবে এবং আপনি সেখানে দেখতে পাবেন যে আপনার কোন ধরনের ভুল রয়েছে, সেই অনুযায়ী আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তৃতীয় ধাপে যাদের ইএফটি দেখা যাচ্ছে তাদেরও তথ্যে আংশিক ভুল ছিল, যা সংশোধনের জন্য নির্দেশনা দেওয়া হবে। অর্থাৎ আপনাদের কিছু ভুল পরিমার্জন করে আপনাদেরকে আইবাস ডাবল প্লাসে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু এই ভুলগুলো সংশোধনের প্রক্রিয়া চলমান থাকবে যারা তৃতীয় ধাপে রয়েছেন। যাদের তথ্য প্রেরণকালে বরখাস্ত, পদত্যাগ, দুঃখিত আরেকটি লাইন বাদ পড়েছে, এখানে বলা রয়েছে ভুল তথ্য নির্দেশনা মোতাবেক যথাযথ প্রক্রিয়ায় সংশোধন করে পুনরায় প্রেরণ করতে হবে। যাদের তথ্য প্রেরণকালে বরখাস্ত, পদত্যাগ বা অস্তিত্বহীন দেখানো হয়েছে তাদের বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করবে। সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধরে সহযোগিতা করার জন্য অনুরোধ করা হলো। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, মূলত ইএফটির বিষয়ে মাউশির যে অফিসিয়াল ফেসবুক পেজ ইএমআইএসএল এর, সেখানের এই সর্বশেষ আপডেটটি আপনাদের সাথে তুলে ধরলাম। আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। সেই সাথে জানাতে পারেন আপনার কোন ধরনের প্রবলেম রয়েছে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগেই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। একই সাথে ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে মূলত নিয়মিত আমাদের তথ্যগুলো আপডেট করা হয়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।